ahsan manzil ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা এক অমর স্থাপত্যকীর্তি। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাসাদ একসময় ঢাকার নবাবদের রাজকীয় বাসস্থান ছিল। এই প্রাসাদে রাজসিক জীবনযাপন করা মানুষগুলো আজ শুধুই স্মৃতি। আমরা লালবাগ কেল্লা দেখা শেষ করে আজিমপুর থেকে রিকশাযোগে যাত্রা শুরু করলাম আহসান মঞ্জিলের উদ্দেশ্যে। ভাড়া মাত্র সত্তর টাকা। আজকের ভ্রমণে আমরা জানব এর ইতিহাস, ভ্রমণ খরচ এবং কেন এটি বিক্রি হয়েছিল। রিকশার মনোরম যাত্রা শেষ হতেই পৌঁছে গেলাম ahsan manzil। শুরুতেই সুন্দর টিকিট ঘর, টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা। ভেতরে প্রবেশ করলেই হাতের ডানে একটা ঘর, যেখানে ব্যাগ বা অন্যান্য যাবতীয় জিনিস জমা রেখে প্রবেশ করতে হয়। প্রাসাদটি গোলাপি রঙের এবং এর স্থাপত্যশৈলী এক কথায় অনবদ্য। প্রাসাদের দুইটি অংশ রয়েছে। পূর্বাংশে অন্দরমহল, যা নবাব পরিবারের সদস্যদের জন্য ছিল, এবং পশ্চিমাংশে রংমহল, যা অতিথিদের জন্য ব্যবহৃত হতো। দোতলা ভবনটির সম্মুখভাগে গম্বুজ এবং বড় বড় খিলান রয়েছে। এছাড়াও ভেতরে রয়েছে রাজকীয় দরবার কক্ষ, যা নবাব পরিবারের শাসন কার্যক্রম পরিচালনার জন্য ব্যবহৃত হতো। বর্তমানে ahsan manzil জাদুঘরে একত্রিশটি গ্যালারি রয়েছে, যেখানে নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র এবং সেই সময়ের দুর্লভ ছবি ও দলিল সংরক্ষিত রয়েছে। মুঘল শাসনামলে অত্যন্ত ধনী ও প্রভাবশালী জমিদার শায়েস্তা খানের জামাতা শেখ এনায়েতুল্লাহ, যিনি আঠারোশো উনষাট সালে রংমহল নামে এই প্রাসাদের কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে শেষ হয়। তবে তার মৃত্যুর পর তার পরিবারের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে। তিনি নিঃসন্তান ছিলেন বলে উত্তরাধিকার সংক্রান্ত জটিলতা তৈরি হয়। তার জমিদারি ও সম্পত্তি উত্তরসূরিদের মধ্যে বিভক্ত হয়ে যায়। উত্তরাধিকারের মধ্যে সম্পত্তি রক্ষার মতো যোগ্যতা বা আর্থিক সামর্থ্য না থাকায় তার বাগান বাড়িটি আর এক ধনাঢ্য জমিদার বাংলার প্রথম নবাব খাজা আলিমুল্লাহ কিনে নেন, আর তার ছেলে নবাব খাজা আব্দুল গনি এর পুনর্নির্মাণ করেন এবং তার ছেলে নবাব খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন ahsan manzil।
ব্রিটিশ শাসনের শেষ দিক এবং পাকিস্তান আমলে নবাব পরিবার তাদের জমিদার ও আভিজাত্য হারাতে থাকে। উনিশশো পঞ্চাশ সালে পূর্ব পাকিস্তান জমিদারি প্রথা বিলুপ্ত আইন বা East Bengal Estate Acquisition and Tenancy Act কার্যকর হওয়ার পর নবাব পরিবারের জমিদারি সম্পদ সরকারের অধীনে চলে যায়। এর ফলে পরিবারটি তাদের আয়ের উৎস হারায় এবং প্রাসাদের রক্ষণাবেক্ষণের সামর্থ্য হারিয়ে ফেলে। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার ঐতিহাসিক এই স্থাপনাটি রক্ষা করার উদ্যোগ নেন। এটি তখন জরাজীর্ণ অবস্থায় ছিল। সরকার এটিকে সংস্কারের জন্য অধিগ্রহণ করে এবং দীর্ঘ সংস্কার শেষে উনিশশো বিরানব্বই সালে এটিকে জাদুঘরে রূপান্তরিত করে। আজ ahsan manzil প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে, যারা এর স্থাপত্য, ইতিহাস এবং নবাবদের জীবনযাত্রার সঙ্গে পরিচিত হতে আসে। এটি বাংলাদেশের ঐতিহ্যের এক অনন্য নিদর্শন, যা প্রজন্ম থেকে প্রজন্মে ইতিহাসের আলো ছড়িয়ে দিচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও সম্পর্কে কোনো পরামর্শ বা মতামত থাকলে কমেন্ট করবেন। আপনার ভ্রমণ সুন্দর ও আনন্দদায়ক হোক। আল্লাহ হাফেজ।